এটা এক গুনবি পারবে না এক হারুন পারবে না এক রাজি পারবে না এক মামুনুল হাকসাপ পারবে না এক মধুপুরি পীর সাপ পারবে না হাফিজ আহমুল্লাহ তাল রাহম এর জন্য আমাদের প্রত্যেককে মেহনত করতে হবে যে মুসলমান হওয়ার ভাব করেছে হয় নাই কয়েকদিন আগে ভৈরবে এটা নিয়ে তো এখন দেশ গরম যে মুসলমান হওয়ার ভাব করেছে এই জন্য ব্যাস বিয়ে করে চলে গেলেন বিছানা পর্যন্ত বাচ্চা কাচ্চা পয়দা করে তারপর খবর হলো না আরে সে মূলত ধোকা দিয়েছে সাবধান হিন্দুত্ববাদী আগ্রাসনটাকেও এই মুহূর্তে থামিয়ে দিতে হবে যে কোনো জিনিস জিরোতেই নিয়ন্ত্রণ করা সহজ হিরো হয়ে গেলে নিয়ন্ত্রণ করা এত সহজ না সন্তান যখন ছোট থাকে আদব কায়দা শেখানো সহজ যদি বড় হয়ে যায় এরপর আদব কায়দা শেখাতে গেলে উল্টা আপনারা সাইজ করে দেবে ধরে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসবে তো অবস্থা তো ভালো না আমরা সচেতন হতে হতেই বড় ভুল হওয়া হয়ে গিয়েছে অনেক কিছু নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে এখন অনেক সময় দেখা যায় এক একজন বড় বড় ব্যক্তিত্ব পর্যন্ত সারেন্ডার করতে বাধ্য হচ্ছে বিভিন্ন ইস্যুর কারণে তা আমার অনুরোধ থাকবে এই হিন্দুত্ববাদী আমি হিন্দু ধর্মীয় বলছি না হিন্দুত্ববাদী আগ্রাসনকে এই মুহূর্তে থামিয়ে দিতে হবে এর জন্য দুইটা কাজের কথা আমি বিশেষভাবে বলবো এখানে যারা আছেন বেশি পরিমাণে আছেন নজওয়ানরা তালে বলেন আমি সবাইকে বলবো আপনার একটা কাজ করা যায় কি না ফিকির করে দেখেন যে আমরা প্রত্যেকে অমুসলিমদের মধ্যে দাওয়াতের ফিল্ডে ব্যাপক হারে মেহনত শুরু করবো বলবেন কি হবে উদাহরণস্বরূপ মনে করেন আমরা এক কোটি মানুষ নতুন করে দাওয়ার ফিল্ডে মেহনত শুরু করলাম ও মুসলিমদের দাওয়াত দেওয়ার সিস্টেমটা একটু ভিন্ন মুসলমানদের দাওয়াত দেওয়ার সিস্টেমটা ভিন্ন এটা আপনারা কয়েকদিন যদি যারাই ফিল্ডে মেহনত করেন যেমন আমার আগে যে বয়ান করলেন মাওলানা মাহমুদ হাসান গুনবি হাফিজাহুল্লাহ আপনারা তার সহবত অথবা আরও যারা ফিল্ডে মেহনত করেন অনেক আলমালামা আছেন বাংলাদেশে কারো সহবতে গিয়ে তিন দিন এক সপ্তাহ এক মাস আপনারা সময় দেন যখন দাওয়াতের ফিল্ডে কাজ করেন তার সঙ্গে একটু সফর করেন এভাবে করে করে একটু বোঝার চেষ্টা করেন কিভাবে দাওয়াত দিতে হয় একদম সিম্পল এই যে চট্টগ্রামে এক ভাই নমুসলিম তাকে এবং তার স্ত্রীকে গ্রেফতার করে ফেলেছিল হিন্দুত্ববাদীদের চক্রান্তের কারণে অনেকে জানেন আমি শুনেছি বাস্তবে ফিল্ডে গিয়ে তা জরিপ করি নাই শুনতে পেরেছি নির্ভরযোগ্য সোর্সে যে আল্লাহর বান্দেই যে নওমুসলিম হিসাবে গ্রেফতার হলেন যেই কয়দিন জেল খাটলেন সম্ভবত এক মাসও নেয়ের চাইতে কম এই সময়ের মধ্যেই কারাগারের ভেতর পাঁচজনকে মুসলমান বানিয়েছে তারে ধরে ভেতরে ঠেলে দিল যে মুসলমান হওয়ার পথ মনে হয় অন্যদের জন্য কঠিন হবে উল্টো হিতে বিপরীত হলো একা গিয়ে আরো পাঁচজন কালেমা পরিয়ে বের হয়ে আসলো আমরা আমাদের সময়ও দেখেছি অনেক বড় বড় ওই ধর্মের উগ্রবাদীদেরকে পর্যন্ত অনেকে মুসলমান বানিয়েছে আমরা যখন কারাগারে ওই দাওয়াতি ইসলামের বাংলাদেশে যারা বিশেষভাবে মেহনত করেন মাওলানা জুবায়ের সাহেব মান্ডার উনি এবং ওনার সাথীরা পুরো এক জামাত একসঙ্গে বন্দী হলেন তিন মাস থাকলেন আমরা নিজেরা সাক্ষী ওই তিন মাসের মধ্যে যদি আমাদেরকে বের হতে দিত না কারোর সাথে মিশতে দিত না কথা বলতে দিত না কিন্তু ওই মাঝে মধ্যে মেডিকেলের টাইমে অন্যান্য টাইম ওই যে সামান্য সামান্য কথা বলতো এতে আলহামদুলিল্লাহ বেশ কয়েকজনকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে ফেলেছে এই মিশন নিয়ে যদি সবাই নামে এক কোটি বাদ দেন এক লাখ নামেন তাও না পারলে দশ হাজার নামেন প্রত্যেকে নিজের মতো মেহনত করেন দলীয় কমান দলীয় শৃঙ্খলা না থাকলে নাই আপনি আপনার মতো করে মেহনত করেন ইনশা আল্লাহ ইনশাআল্লাহ ইনশা আল্লাহ এভাবে সবাই যদি মেহনত শুরু করেন আপনার প্রতিপক্ষের শিবিরে সৈনিক কমবে কারা আপনাকে মারবে যারা মারবে তারাই যদি হেদায়ত কবুল করে নাই। মারার নেয় নাই যে অমর বের হয় নবীর কল্লা কাটবে বলে ওই অমরকে আল্লাহ চাইলে এমন ভাবে কবুল করতে পারে না অমর রসুল বলেন আমার পরে যদি কেউ নবী হতো সেই নবী হতো তো এই দাওয়াত যদিও ফরজে আইন না এই দাওয়াত সামগ্রিকভাবে ফর্জে কিফায়া এবং ওদের প্রতিটা ব্যক্তির কাছে ইন্ডিভিজুয়ালভাবে আলাদা করে দাওয়াত নিয়ে যেতে হবেই হবে হলে গোটা উম্মত কবিরা গুণাগার হবে এই টাইপের ফতো আমরা দেই না কারণ আল্লাহর রসুল দুনিয়াতে প্রেরিত হওয়ার মাধ্যমেই প্রমাণ প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে আর কোন কাফের মসজিদ আল্লাহর সামনে দাঁড়িয়ে বলতে পারবে না মা যা নাদীর আমাদের কাছে কোনো সুসংবাদদাতা আসেনি কোনো সতর্ককারী আসেনি এমন এমনকি আরও বারোশো বছর আগে লেখা তিরমিজি শরীফে খুলে দেখেন স্পষ্ট লেখা আছে কোনো টিম যদি জিহাদ করতেও যায় অগ্রা যায় তাদের জন্য আজ আর ফরজ না ওয়াজিব না তারা সেই কাফেরদেরকে আগে কালে দাওয়াত দিবে না মানলে জিজিয়ার প্রস্তাব দিবে তা না মানলে এরপর যুদ্ধ করবে আজ আজ জরুরি না কেন ইমাম আহমদ বিন হাম্বলের সূত্রে ইমাম ইমাম তার সুনান গ্রন্থে লিখে দিয়েছেন ফাকাত তাদের সকলের কাছে আলহামদুলিল্লাহ দাওয়াত পৌঁছে গিয়েছে তো একবার দাওয়াত পৌঁছলেই হকাদায় হয়েছে আমি বলছি না এটা ফরজে আইন করতেই হবে তবে আমি বলছি যদি আমরা মেহনত করে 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 তাদেরকে মুসলমান বানাতে পারি ফায়দা হবে নাকি হবে না অনেক হবে তবে আল্লাহর বস্তে নারীরা সাবধান এখানে আড়ালে প্যান্ডেলে নারী আছে কিনা আমি জানি না তবে অনলাইনের মাধ্যমে যাদের কাছে পৌঁছবে আল্লাহর বস্তে সাবধান এই কাফেরদেরকে মুসলমান বানানোর জিম্মাদারি শরিয়ত আপনাকে এভাবে দেয় নাই যে আপনাকে প্রেমের ফাঁদে ফেলে প্রেমের নাটক করে এমন কি বিছানায় গরাগরি করে তারপর তার হেদায়তের ফিকির করতে হবে রসুলের জামানায় কে কাফের ছিল না মুশরিক ছিল না আল্লাহ রসুলের কোনো সাহাবিয়া নারী সাহাবি এই কাফেরদের সঙ্গে প্রেমের সম্পর্ক করেছেন তাদেরকে মুসলমান বানানোর জন্য ইতিপূর্বেই মনে হয় সপ্তাহখানেক আগে পত্রিকা এসেছে বাংলাদেশের আটচল্লিশ আটষট্টি হাজার মেয়ে ভারতের বিভিন্ন পতিতালয়ে পাচার হয়ে গিয়েছে एक जन दो जन दोजन आठषट्टी हजार में যাদের বড় একটা অংশই প্রেমের প্রতারণার শিকার হয়েছে তোদেরকে প্রেম করতে বলেছে তাকে আরে বিয়ের আগে কোনো মুসলমান যুবকের সাথেও তো প্রেম করা যায়জ নাই কাফের তো দূরের কথা তো এই যে আমাদের মেয়েরা ব্যাপকভাবে ফাঁসছে তারা ভাবছে দিল দিয়ে ভালোবাসে মন দিয়ে ভালোবাসে আরে মিথ্যা কথা যে আল্লাহকে ভালোবাসে না সে আল্লাহর বান্দিকেও ভালোবাসতে পারে না যে রাসূলের উপর রাজি হয় নাই সে রাসুলের উন্মতির উপর জীবনেও রাজি হতে পারে না এগুলো ধোকা আর প্রতারণা ছাড়া কিছু নেই তো দাওয়াতের মেহনত পুরুষরা করবেন পুরুষদের মধ্যে নারীরা করবেন নারীদের মধ্যে তবে ফাদের শিকার যাতে না হন যে মুসলমান হওয়ার ভাব করেছে হয় নেই কয়েকদিন আগে ভৈরবে এটা নিয়ে তো এখন দেশ গরম যে মুসলমান হওয়ার ভাব করেছে এজন্য ব্যাস বিয়ে করে চলে গেলেন বিছানা পর্যন্ত বাচ্চা কাচ্চা পয়দা করে তারপর খবর হলো না আরে সে মূলত ধোকা দিয়েছে সাবধান আলেম ওলামার পরামর্শ ছাড়া এগুলো করতে যাবেন না তবে দাওয়াতটা ব্যাপক করলে ফায়দা হবে না কি হবে না তো আমি বিশেষ একটা অনুরোধ রাখি যে দাওয়াত তাবলিগের মেহনতার আলহামদুলিল্লাহ কম হোক বেশি হোক উল্লেখযোগ্য একটা সংখ্যক এর মধ্যে আছেন আমার বিশেষ একটা অনুরোধ দাওয়াতে ইসলাম মানে অমুসলিমদের মধ্যে দাওয়াতের মেহনতটাও আপনারা ব্যাপক করেন তবে আমি দায়িত্ববোধের সাথেই বলছি যতই দাওয়াতের ফিল্ডে মেহনত করেন সবাইকে কনভিন্স করতে পারবেন না মোটিভেট করতে পারবেন না সবাইরা মুসলমানও বানাতে পারবেন না এজন্য দাওয়াতের পাশাপাশি অপরিহার্যভাবে একটা কাজ করতে হবে পাবলিক প্লেসে বলেন খাসভাবে বলেন এই দেশের সব মানুষকে এই চলমান ফেতনাগুলোর ব্যাপারে সজাগ এবং उचतन करते हाँ। এটা এক গুনবি পারবে না এক হারুন পারবে না এক রাজি পারবে না এক মামুনুল সাহেব পারবে না এক মধুপুরি পীর সাপ পারবে না হাফিজ আহমুল্লাহ তাল রাহম এর জন্য আমাদের প্রত্যেককে মেহনত করতে হবে কারণ কাফেররা যদি আগ্রাসন চালায় ধরে ধরে খালি হুজুর মারবে না যাদের মুখে দাঁড়িয়ে আছে যাদের খতনা করা আছে যারা নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দেন ধরে ধরে সবাইকেই মারবে এমনকি বাংলাদেশে বসে আমাদের যে প্রতিপক্ষরা ইসরায়েলের দালালি করে ওদেরকেও ছেড়ে কথা বলবে না আগ্রাসন যখন চালাবে সবাইকেই পাইকারি হারে মারবে সুতরাং সমস্ত মুসলমানদেরকে ফেতনার ব্যাপারে সজাগ করেন রিক্সায় উঠেছেন বাসে উঠেছেন দোকানে চা খেতে গিয়েছেন বন্ধুর সঙ্গে আড্ডা দিচ্ছেন সব জায়গায় গণহারে বলেন এমন অনলাইনেও লেখালেখি করেন দশজন লিখবেন গ্রেফতার হবেন বিশজন লিখবেন পেরেশানিতে পড়বেন একশো জন লিখবেন আপনাদেরকে পাকরাও করবে সবাই মিলে লিখতে শুরু করেন কারো বাপের ব্যাটার ক্ষমতা নেই আপনার বিরুদ্ধে অবস্থান নেবে